Koraishutir kochuri, একটা নাম, একটা স্বাদ, একটা নস্টালজিয়া। আর যদি সেটা হয় জামাই ষষ্ঠীর মর্নিংয়ে, তাহলে তো কথাই নেই। গ্রোয়িং আপ এই দিনটার একটা আলাদা এক্সাইটমেন্ট থাকতো। ঠাকুমা সকালে উঠেই বলতো, আজ জামাই ষষ্ঠী, স্পেশাল কিছু বানাতে হবে তো। আর তখন রান্নাঘরে একটা সুবাস, মটরশুঁটির পুর, তেলে ভাজার গন্ধ আর গরম গরম কচুরির plate. So I thought this Jamai Shashthi, why not bring back that old school warmth with a touch of love? চলো শুরু করি আজকের ব্রেকফাস্ট রেসিপি, কড়াইশুটির কচুরি উইথ মাখা মাখা আলুর দম। প্রথমে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নেব, সেগুলোকে ডুমো ডুমো করে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। অন্যদিকে আমি এক কাপ ফ্রোজেন মটরশুঁটি, তার সাথে তিন চারটে কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়েছি। বাট তোমরা যদি নর্মাল মটরশুঁটি ইউজ করো তাহলে সেক্ষেত্রে জলে অল্প করে সেদ্ধ করে নিও। এবার প্যানে এক চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে করে রাখা কড়াইশুঁটির পেস্ট আর স্বাদ মতো নুন চিনি দিয়ে কষিয়ে নেব যতক্ষণ না পুরটা টাইট হয়ে যাচ্ছে। পুরটা সাইডে ঠান্ডা করতে রেখে দিলাম। এবার আলুর দমের পালা। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হলেই কেটে রাখা আলুগুলো দিয়ে দেব, সাথে হলুদ, একটু লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভেজে নেব। আলুগুলো অল্প ভেজে তুলে রাখবো আর সেই তেলেই কয়েকটা গোটা গরম মশলা, একটু গোটা জিরে দিয়ে দেবো। আগে থেকেই একটু টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দেবো আর অল্প করে কষাতে থাকবো। থাক, টমেটোটা একটু কষতে থাকুক। আর ওই দিকেও কড়াইশুটির পুরটা ঠান্ডা হয়ে গেছে, এই ফাঁকে পুরটাকে গোল গোল করে লেচি করে নেব। টমেটোটাও প্রায় কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো, যেমন এই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। সাথে এক চামচ আদা বাটা অল্প করে কষিয়ে ঢাকা দিয়ে দেবো এবার। আর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেবো।
মশলাটা কষতে থাকুক, এদিকে চলো কচুরির জন্য ময়দা মাখা শুরু করি। ময়দা নিয়ে নেব দু কাপ মতো, নুন হাফ চামচ, তেল দু চামচ মতো আর জল প্রয়োজন মতো দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। ময়দার ডো থেকে ছোট ছোট লেচি বানিয়ে নেব। তারপর লেচি চেপে চ্যাপটা করে মাঝখানে পুর দিয়ে চারিদিকটা সুন্দর করে মুড়ে নেব। এবার হালকা হাতে বেলে কচুরি তৈরি করে নেব। আরে ওইদিকে আলুর দমের মশলাটাও তো কষানো হয়ে গেছে। চলো এবার দু চামচ টক দই সুন্দর করে ফেটিয়ে কষানো মশলাতে দিয়ে একটু নেড়ে নেব। এবার ভেজে রাখা আলুগুলো আর অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেব, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখলেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। ঢাকা খুলে জলটাকে শুকিয়ে নিলেই মাখা মাখা আলুর দম রেডি। দুর্দান্ত লাগছে কিন্তু দেখতে, আর গন্ধটাও বেশ ভালোই বেরিয়েছে। এবার শুধু গরম গরম কচুরিগুলো ভেজে নেওয়ার অপেক্ষা। এবার কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে ছাঁকা তেলে কচুরিগুলোকে ভেজে নেব।
একে একে সব কচুরিগুলোই ভেজে নিয়েছি। জামাই ষষ্ঠী মানেই একটু জমিয়ে খাওয়া দাওয়া। এই কড়াইশুটির কচুরি যদি আপনার জামাইবাবুকে বানিয়ে খাওয়ান, তাহলেই দিনটা হয়ে উঠবে একদম পারফেক্ট। রেসিপিটা বাড়িতে বানিয়ে জানাবেন কিন্তু কেমন লাগলো, আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিতে ভুলবেন না যেন। টাটা।